এখানে অনেক অনিয়ম এবং দুর্নীতি হয়েছে। সেই জন্য আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেল, এই বার কাউন্সিলের চেয়ারম্যান, তাকে আমরা অনুরোধ করেছিলাম একটা সভা আহ্বান করার জন্য। তিনি আজকে সভা আহ্বান করেছিলেন এবং সেই সভায় সকল সদস্যকে তিনি ইনফর্ম করেছেন এবং অফিস থেকে জানিয়েছেন, তাদেরকে চিঠি দিয়েছেন। এত সত্ত্বেও তারা আজকে উপস্থিত হন নাই। উপস্থিত হন নাই বলেই আজকে আমরা যে কয়জন নির্বাচিত সদস্য উপস্থিত ছিলাম, প্রথমে তিনজন ছিলাম, যে কারণে কোরাম হয় নাই, এবং পরবর্তীতে ইতিমধ্যে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আইন মোতাবেক আমাদেরকে আগাতে হবে এবং সেই মোতাবেক আগামী পরশু সকাল 9টায় মাননীয় অ্যাটর্নি জেনারেল অর্থাৎ এই বার কাউন্সিলের চেয়ারম্যান, তিনি আবার একটি সভা আহ্বান করেছেন। ইতিমধ্যে আমরা যখন এই মিটিংটা অ্যাডজর্ন করেছি, সেই সময় আমাদের আরেকজন নির্বাচিত সদস্য এম মাহবুবউদ্দিন খোকন এসে উপস্থিত হয়েছেন এবং তিনি তার ব্যস্ততার মধ্যে ছিলেন, আসতে পারেন নাই। যাই হোক, আমরা শেষ পর্যন্ত একটা ঐক্যমতে পৌঁছেছি যে আগামী 9 তারিখ, আগামী পরশুদিন সকাল 9টায় এই সভা অনুষ্ঠিত হবে এবং সেই সভায় পরবর্তী সিদ্ধান্ত, বার কাউন্সিলের পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা যারা এতক্ষণ কষ্ট করেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না। আপনাদের, আমাদের সকলেরই এই বার কাউন্সিল, কাজে এই বার কাউন্সিলকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
কবে, কবে, কবে? সমবেত বন্ধুরা, আজকে আপনারা যে পরিশ্রম করেছেন, আপনারা এই বার কাউন্সিলের পবিত্রতা রক্ষার জন্য, নিরপেক্ষতা রক্ষার জন্য কাজ করেছেন। এই বার কাউন্সিলকে তার দায়িত্ব পালন করার জন্য আজকে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেজন্য বার কাউন্সিলের এখানে তিনজন নির্বাচিত সদস্য রয়েছেন, তাদের সবার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি 50%, বাকি 50% পরশু সকাল 9টায় দেব। পরশু সকাল 9টার সময় সবাই উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ।